রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আসুন এখন আমরা মথি কুড়ি অধ্যায় বর্ণিত যীশুখ্রিস্টের আরেকটি উপমা দেখি। লেখা আছে, কেননা স্বর্গরাজ্য এমন একজন গৃহকর্তার তুল্য, যিনি প্রভাতকালে আপন দ্রাক্ষাক্ষেত্রে মজুর লাগাইবার জন্য বাহিরে গেলেন। তিনি মজুরদের সহিত দিন এক সিকি বেতন স্থির করিয়া তাহাদিগকে আপন দ্রাক্ষাক্ষেত্রে প্রেরণ করিলেন। পরে তিনি তিন ঘটিকার সময় বাহিরে গিয়া দেখিলেন, অন্য কয়েকজন বাজারে নিষ্কর্মে দাঁড়াইয়া আছে, এবং তাহাদিগকে কহিলেন, তোমরাও দ্রাক্ষাক্ষেত্রে যাও, যাহা ন্যায্য তোমাদিগকে দিব। তাহাতে তাহারা গেল। আবার তিনি ছয় ও নয় ঘটিকার সময়ও বাইরে গিয়া তদ্রূপ করিলেন। পরে এগারো ঘটিকার সময় বাইরে গিয়া আর কয়েকজনকে দাঁড়াইয়া থাকিতে দেখিলেন, আর তাহাদিগকে বলিলেন, কি জন্য সমস্ত দিন এখানে নিষ্কর্মে দাঁড়াইয়া আছো? তাহারা তাহাকে বলিল, কেহই আমাদিগকে কাজে লাগাই নাই। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাও দ্রাক্ষাক্ষেত্রে যাও। পরে সন্ধ্যা হইলে সে দ্রাক্ষাক্ষেত্রের কর্তা আপন দেওয়ানকে কহিলেন, মজুরদিগকে ডাকিয়া মজুরি দাও, শেষজন হইতে আরম্ভ করিয়া প্রথমজন পর্যন্ত দাও। তাহাতে যাহারা এগারো ঘটিকার সময় লাগিয়াছিল, তাহারা আসিয়া এক একজন এক এক সিকি পাইল। পরে যাহারা প্রথমে লাগিয়াছিল, তাহারা আসিয়া মনে করিল, আমরা বেশি পাইব, কিন্তু তাহারাও এক এক সিকি পাইল। পাইয়া তাহারা সেই গৃহকর্তার বিরুদ্ধে বচসা করিয়া কহিতে লাগিল, শেষের ইহারা তো মাত্র এক ঘণ্টা খাটিয়াছে, আমরা সমস্ত দিন খাটিয়াছি ও রৌদ্রে পুড়িয়াছি, আপনি ওদিগকে আমাদের সমান করিলেন। তিনি উত্তর করিয়া তাহাদের একজনকে কহিলেন, বন্ধু হে, আমি তোমার প্রতি কিছুই অন্যায় করি নাই। তুমি কি আমার নিকটে এক সিকিতে স্বীকার করো নাই? তোমার যাহা পাওনা তাহা লইয়া চলিয়া যাও, আমার ইচ্ছা তোমাকে যাহা ওই শেষের জনকেও তাহাই দিব। আমার নিজের যাহা তাহা আপনার ইচ্ছা মতে ব্যবহার করিবার অধিকার কি আমার নাই? না আমি দয়ালু বলিয়া তোমার চোখ টাটাইতেছে?
এই উপমার মধ্যে কোন সত্যটি স্পষ্টরূপে প্রকাশিত হয়েছে? এখানে একটা সুগভীর সত্য প্রকাশ করা হয়েছে। এই উপমা জীবনের শেষে পৌঁছে বা মৃত্যুশয্যায় অনুতাপের বিষয়ে শিক্ষা দেয়। আপনি কি এমন কাউকে জানেন যিনি তার সমস্ত জীবন প্রচণ্ড মন্দতার মধ্যে যাপন করেছেন আর এখন তিনি খুবই বৃদ্ধ হয়ে মৃত্যুশয্যায় শায়িত? এই সময় যদি কোনো প্রচারক তার কাছে যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে পরিত্রাণের বিষয়ে প্রচার করে এবং সেই ব্যক্তি যদি সেই সত্য গ্রহণ করেন এবং পরিত্রাণ লাভ করেন, তাহলে তিনিও সেই অনন্ত জীবনের অধিকারী হবেন, যেমন সারা জীবন কোনো ব্যক্তি ঈশ্বরীয় জীবনযাপনের মধ্যে দিয়ে অনন্ত জীবন লাভ করে থাকেন। অনেক মানুষ আছেন যারা জীবনে অনেক দেরি করে বৃদ্ধ বয়সে খ্রিস্টের কাছে এসেছেন। আমি একজন ব্যক্তির কথা শুনেছিলাম যিনি বৃদ্ধ বয়সে যীশু খ্রিস্টকে গ্রহণ করেছিলেন। তিনি জীবনে প্রচুর মন্দ কাজ করেছিলেন এবং তার ফল তাকে সেই বৃদ্ধ বয়সে ভুগতে হচ্ছিল। তিনি সর্বক্ষণ কাঁদতে থাকতেন এবং আমার সন্তান, আমার সন্তান বলে চিৎকার করতেন। তার দুটি ছেলে মানসিক হাসপাতালে ছিল। সেই ব্যক্তির মন্দ জীবন তার সন্তানদের জীবন ধ্বংস করে দিয়েছিল। এইরকমই একজন মানুষ বৃদ্ধ বয়সে পরিত্রাণ লাভ করেছিলেন। একটা বিখ্যাত কবিতায় স্বর্গে একটা তর্কের বিষয় বর্ণনা করা হয়েছে। এই তর্ক দুজন বৃদ্ধ মানুষের মধ্যে চলছিল। তাদের তর্কের বিষয়বস্তু ছিল এই যে তাদের মধ্যে কোনজন স্বর্গে অনুগ্রহের মহানতম উপহার স্বরূপ এসেছেন। প্রথম বৃদ্ধটি বলেছিলেন, আমি অনুগ্রহের মহানতম উপহার, কারণ আমার সমস্ত জীবন আমি খুবই মন্দভাবে কাটিয়েছি, কিন্তু আমার মৃত্যুশয্যায় আমি পরিত্রাণ লাভ করেছি। কিন্তু সেই দ্বিতীয় বৃদ্ধটি বলেছিলেন, আমি তোমার সঙ্গে একমত নই। আমি একটা খ্রিস্টীয় পরিবারে জন্মগ্রহণ করেছি এবং আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি ঈশ্বরের প্রতি সমর্পিত জীবনযাপন করেছি। আমি হচ্ছি অনুগ্রহের মহানতম উপহার, কারণ তুমি শুধু রক্ষাকারী অনুগ্রহ লাভ করেছ, কিন্তু আমি পরিচালনা দানকারী এবং জীবন দানকারী অনুগ্রহ লাভ করেছি। তাদের এই বিতর্ক চলতেই থাকে। শেষ পর্যন্ত তারা এই বিতর্কের মীমাংসার জন্য একজন স্বর্গদূতকে অনুরোধ করে। তখন সেই স্বর্গদূত বলেন যে সেই দ্বিতীয় বৃদ্ধই হচ্ছেন অনুগ্রহের মহানতম উপহার, কারণ তিনি রক্ষাকারী, পরিচালনা দানকারী এবং জীবন দানকারী অনুগ্রহ লাভ করেছিলেন। প্রকৃতপক্ষে পাপ না করাই উত্তম। যদি আপনি কখনো মন্দ জীবনযাপন না করে থাকেন, সেই কারণে দুঃখিত হবেন না। অনেক সময় আমাদের মনে হয় যে কোনো মানুষ অন্য কোনো মানুষ কিভাবে খ্রিস্টের কাছে এসেছিল তা শুনতে চান না, যদি না সেই মানুষটি খুবই মন্দ জীবনযাপন করা অবস্থা থেকে খ্রিস্টের কাছে আসে।
তাদের কাছে এইভাবে পরিবর্তিত হওয়া খুবই আকর্ষণীয় একটি বিষয়। অনেক সময় আমাদের মনে হয় পাপ করে তারপর সেই পাপময় জীবন থেকে ফিরে আসা খুবই মহান একটি বিষয়, কিন্তু পবিত্র শাস্ত্র সেই শিক্ষা দেয় না। পবিত্র শাস্ত্র বলে যে পাপ না করাই উত্তম। একজন বিখ্যাত প্রচারক বলেছিলেন, কোনো প্রাপ্তবয়স্ক মানুষ যখন খ্রিস্টের কাছে আসে তখন ঈশ্বর মাত্র অর্ধেক জীবন লাভ করে, কারণ বাকি অর্ধেক জীবন সেই ব্যক্তি ইতিমধ্যেই নিজের মতো করে যাপন করেছেন। আবার ইহা এখনও সত্য যে সেই ক্রুশের উপরে দস্যু পরিত্রাণ পেতে পারে। যখন সেই দস্যু ক্রুশের উপরে যীশু খ্রিস্টকে বলেছিল, আপনি যখন আপন রাজ্যে আসিবেন তখন আমাকে স্মরণ করিবেন, যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। যে কোনো সময় পরিত্রাণ লাভ করা সম্ভব। এই উপমাটির মধ্যে আমরা এই সত্যই দেখতে পাই। মথি কুড়ি অধ্যায় কুড়ি থেকে আঠাশ পদে শিষ্যদের সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট একটি মহান শিক্ষা দিয়েছেন। আমরা দেখি লেখা আছে, তখন সিবদিয়ের পুত্রদের মাতা আপনার দুই পুত্রকে সঙ্গে লইয়া তাহার নিকটে আসিয়া প্রণিপাতপূর্বক তাহার কাছে কিছু যাচনা করিলেন। তিনি তাহাকে কহিলেন, তুমি কি চাও? তিনি কহিলেন, আজ্ঞা করুন যেন আপনার রাজ্যে আমার এই দুই পুত্রের একজন আপনার দক্ষিণ পার্শ্বে আরেকজন বাম পার্শ্বে বসিতে পায়। এই কথা শুনিয়া অন্য দশজন ওই দুই ভ্রাতার প্রতি রুষ্ট হইলেন। কিন্তু যীশু তাদিগকে নিকটে ডাকিয়া কহিলেন, তোমরা জানো পরজাতীয়দের অধিপতিরা তাহাদের উপরে প্রভুত্ব করে এবং যাহারা মহান তাহারা তাদের উপরে কর্তৃত্ব করে। তোমাদের মধ্যে সেরূপ হইবে না, কিন্তু তোমাদের মধ্যে যে কেহ মহান হইতে চায় সে তোমাদের পরিচারক হইবে, এবং তোমাদের মধ্যে যে কেহ প্রধান হইতে চায় সে তোমাদের দাস হইবে। যেমন মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আইসেন নাই, কিন্তু পরিচর্যা করিতে এবং অনেকের পরিবর্তে আপন প্রাণ মুক্তির মূল্যরূপে দিতে আসিয়াছেন। এই পৃথিবী যারা ধনী, উচ্চশিক্ষিত, বেশি ক্ষমতাবান এবং খুব আকর্ষণীয়, তাদের প্রতি সর্বদা গুরুত্ব দেয়। আজকের দিনে মানুষ সর্বদা অন্যকে বলতে চায়, তুমি আমার অধীনস্থ। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার রাজ্যে এই মতো ঘটিবে না। যীশুখ্রিস্টকে যারা অনুসরণ করে তাদের উচিত দাসের কর্তব্যের বিষয়ে তিনি যে শিক্ষা দিয়েছিলেন তা গভীরভাবে অধ্যয়ন করা। মথিলিখিত সুসমাচারের একুশ অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখানে আমরা গাধার পিঠে চেপে যীশুখ্রিস্টের জেরুসালেমে প্রবেশের বিষয় দেখতে পাই। প্রকৃতপক্ষে যীশুখ্রিস্ট সক্রিয় ভাববাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ করছিলেন। যীশুখ্রিস্ট স্বর্গের রাষ্ট্রদূত রূপে তেত্রিশ বছর ছিলেন। এখন তিনি প্রচলিত বিধি অনুযায়ী এবং আনুষ্ঠানিকভাবে তার পরিচয় দিতে যাচ্ছেন এবং তিনি এই কাজ করার মধ্যে দিয়ে সেই ভবিষ্যৎবাণী পূর্ণ করেছেন। ইহা খুবই আকর্ষণীয় যে তিনি এই পৃথিবীর তৎকালীন রাজনৈতিক রাজধানী রোমে যাননি, তিনি সেই পাপের রাজধানী ইফিস কিংবা করিন্থেও যাননি, তিনি সেই আধ্যাত্মিক রাজধানী জেরুসালেমে গেছিলেন। তিনি আনুষ্ঠানিকভাবে ঈশ্বরের লোকেদের, ধর্মগুরুদের কাছে তার পরিচয় প্রকাশ করেছিলেন। আমরা প্রত্যেকেই জানি যে যীশুখ্রিস্ট গাধার পিঠে চড়ে জেরুসালেমে গেছিলেন।
যাই হোক, মথি একুশ অধ্যায় লক্ষ্য করুন, যীশু খ্রিস্ট জেরুসালেমে প্রবেশ করে কি করেছিলেন? তিনি মন্দির বা ঈশ্বরের ধর্মধাম পরিষ্কার করেছিলেন। তিনি সেই ধর্মগুরুদের বলেছিলেন, লেখা আছে, আমার গৃহ প্রার্থনা গৃহ বলিয়া আখ্যাত হইবে, কিন্তু তোমরা ইহা দস্যুগণের গহ্বর করিতেছ। তিনি সেই ধর্মগুরুদের প্রচণ্ড তিরস্কার করেছিলেন। মথি তেইশ অধ্যায় দেখি যে যীশু খ্রিস্টের সঙ্গে সেই ধর্মগুরুদের সংঘাত চরম আকার ধারণ করেছে। তাদের সঙ্গে সংঘাতের সময় যীশু খ্রিস্ট একটা ডুমুর গাছকে অভিশাপ দিয়েছিলেন ও সেই গাছটি শুকিয়ে গেছিল। পবিত্র শাস্ত্রে ডুমুর গাছ হল ইসরায়েলের প্রতীক। এই ডুমুর গাছের শুকিয়ে যাওয়া প্রতীক অর্থে আত্মিকভাবে ইসরায়েল জাতি শুকিয়ে যাওয়াই বোঝায়। সেই ধর্মধাম পরিষ্কার করা, ডুমুর গাছে শুকিয়ে যাওয়া ধর্মগুরুদের প্রতি কঠিন মন্তব্যের তাৎপর্য হল ঈশ্বর ইসরায়েল জাতির কাছ থেকে তার রাজ্য কেড়ে নিয়ে পরজাতীয়দেরকে তা দিতে চলেছেন। এই ভয়ঙ্কর অংশে সেই ধর্মগুরুরা যীশু খ্রিস্টকে তার পরিচয় জানাতে বলেছিলেন। উত্তরে যীশু খ্রিস্ট তাদেরকে একটা মহান শিক্ষা দিয়েছিলেন। যীশু খ্রিস্ট সেই মন্দিরে যারা ব্যবসা করা শুরু করেছিল তাদেরকে দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। প্রায় চোদ্দ একর জমি তিনি ফাঁকা করে দিয়েছিলেন। এখান থেকে আমরা যীশু খ্রিস্টের ব্যক্তিত্বের মহানতার বিষয়ে দেখতে পাই। লোকেরা যীশু খ্রিস্টের কাছ থেকে পালাতে শুরু করেছিল, কারণ তারা তার মুখে ক্রোধের বহিঃপ্রকাশ দেখে ভয় পেয়ে গিয়েছিল। পরে সেই ধর্মগুরুরা এসে যীশু খ্রিস্টকে প্রশ্ন করেছিল, তুমি কি ক্ষমতা এই সকল করিতেছ? যীশু খ্রিস্টকে তারা ছুতোর মিস্ত্রি বলেই জানত, সেই জন্য এখানে তারা তার পরিচয় জানতে চেয়েছিল। এই প্রসঙ্গে যীশু খ্রিস্ট তাদেরকে একটা সুন্দর উপমার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। যীশু খ্রিস্ট বলেছিলেন, কিন্তু তোমাদের কেমন বোধ হয়? এক ব্যক্তির দুই পুত্র ছিল। তিনি প্রথম জনের নিকটে গিয়া কহিলেন, বৎস, যাও, আজ দ্রাক্ষাক্ষেত্রে কর্ম করো। সে উত্তর করিল, আমার ইচ্ছা নাই। শেষে অনুশোচনা করিয়া গেল। পরে তিনি দ্বিতীয় জনের নিকটে গিয়া সেইরূপ কহিলেন। সে উত্তর করিল, কর্তা, আমি যাইতেছি, কিন্তু গেল না। এই দুয়ের মধ্যে কে পিতার ইচ্ছা পালন করিল? তাহারা কহিল, প্রথম জন। এখানে যীশুখ্রিস্ট তাদেরকে এই শিক্ষাই দিয়েছিলেন যে অঙ্গীকার গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু সম্পাদিত কাজই হল গুরুত্বপূর্ণ। সেই দুই পুত্র যা বলেছিল তারা নিজেদের কথা ঠিক বিপরীত কাজই করেছিল। সুতরাং মূল বিষয় হল সম্পাদিত কার্য। প্রকৃতপক্ষে যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদের বলেছিলেন, তোমাদের পরিচয় বা অঙ্গীকার বলে যে তোমরা পিতা ঈশ্বরের দ্রাক্ষাক্ষেত্রে তার ইচ্ছা অনুযায়ী কাজ করছ, কিন্তু তার লোক দেখানো। আর আমার পরিচয় হল আমি একজন ছুতোর মিস্ত্রি, কিন্তু আমি আমার পিতার দ্রাক্ষাক্ষেত্রে তার ইচ্ছা অনুযায়ী কাজ করছি। এই বিষয়টা আমাকে প্রকৃতই মুগ্ধ করে যে ঈশ্বর মানুষ হয়ে এসেছিলেন, কোন রকম পরিচয় ছাড়াই তিনি মানুষরূপে এসেছিলেন। তার একমাত্র পরিচয় ছিল তার কাজ, তার কৃতিত্ব। এই উপমার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদের বলেছেন যেই সম্পাদিত কার্যই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সমস্ত করগ্রাহী ও বেশ্যারাও তোমাদের আগে স্বর্গরাজ্যে প্রবেশ করবে, কারণ তারা অনুতাপ করেছে। যীশুখ্রিস্ট বলেছেন যে সেই ধর্মগুরুরা কপটীদের মতো শুধুমাত্র মুখেই অঙ্গীকার করেছিল। তিনি বলেছিলেন, পিতার ইচ্ছা ও কাজ হল সেই রাজ্যের সুসমাচার প্রচার করা এবং সমস্ত পাপীদেরকে সেই রাজ্যের প্রজা হওয়ার জন্য আমন্ত্রণ জানানো। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি ঈশ্বরের কাজ করার ক্ষেত্রে শুধুমাত্র মুখেই অঙ্গীকার করেছেন, না আপনি তার ইচ্ছা যথাযথভাবে কৃতিত্বের সঙ্গে পালন করছেন? প্রত্যেক দিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধুমাত্র মুখেই বলছি, না আমি প্রকৃতই ঈশ্বরের কাজ করছি? নিজেকে সর্বদা প্রশ্ন করতে থাকুন এবং যাচাই করুন প্রকৃতপক্ষে আপনি কি করছেন। এরপর যীশুখ্রিস্ট আরেকটি উপমার মধ্যে দিয়ে তৎকালীন ধর্মগুরুদের কিছু ভয়ঙ্কর বিষয় বলেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, আরেকটি দৃষ্টান্ত শুনো। একজন গৃহকর্তা ছিলেন, তিনি দ্রাক্ষার ক্ষেত্র করিয়া তাহার চারিদিকে বেড়া দিলেন ও তাহার মধ্যে দ্রাক্ষাকুণ্ড খনন করিলেন এবং উচ্চগৃহ নির্মাণ করিলেন। পরে কৃষকদিগকে তাহা জমা দিয়া অন্য দেশে চলিয়া গেলেন। আর ফলের সময় সন্নিকট হইলে তিনি আপন ফল গ্রহণ করিবার জন্য কৃষকদের নিকটে নিজ দাসদিগকে প্রেরণ করিলেন। তখন কৃষকেরা তাহার দাসদিগকে ধরিয়া কাহাকেও প্রহার করিল, কাহাকেও বধ করিল, কাহাকেও পাথর মারিল। আবার তিনি পূর্বাপেক্ষা আরও অনেক দাস প্রেরণ করিলেন, তাহাদের প্রতিও তারা সেই মতো ব্যবহার করিল। অবশেষে তিনি আপনার পুত্রকে তাদের নিকটে প্রেরণ করিলেন, বলিলেন, তাহারা আমার পুত্রকে সমাদর করিবে। কিন্তু কৃষকেরা পুত্রকে দেখিয়া পরস্পর বলিল, এই ব্যক্তি উত্তরাধিকারী, আইসো আমরা ইহাকে বধ করিয়া ইহার অধিকার হস্তগত করি। এরপর যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমরা কি কখনো শাস্ত্রপাঠ করো নাই? আপনি কি বুঝতে পারছেন তিনি এখানে কি বলতে চাইছেন? ঈশ্বর ইসরায়েল জাতির কাছে বহু বছর ধরে ভাওবাদীদেরকে পাঠিয়ে আসছেন। ইসরায়েল সন্তানেরা সেই সমস্ত ভাওবাদীদের সঙ্গে কীরকম ব্যবহার করেছিল। বহু বছর ধরে তারা ওই সমস্ত ভাওবাদীদের সঙ্গে দুর্ব্যবহার করে এসেছে। এখন যীশুখ্রিস্ট এসেছেন, তিনি সেই ধর্মগুরুদের বলছেন, আমি সেই পুত্র এবং তোমরা এখনই আমাকে হত্যা ষড়যন্ত্র শুরু করে দিয়েছ। এরপরেই তিনি তাদেরকে সেই ভয়ঙ্কর বিষয় বলেছিলেন, এই জন্য আমি তোমাদিগকে কহিতেছি, তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া হইবে যে জাতি তাহার ফল দিবে। আর এই প্রস্তরের উপরে যে পড়িবে সে ভগ্ন হইবে, কিন্তু এই প্রস্তর যাহার উপরে পড়িবে তাহাকে চুরমার করিয়া ফেলিবে। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে যীশুখ্রিস্ট এখানে সেই শুকিয়ে যাওয়া ডুমুর গাছের সঙ্গে সম্পর্কযুক্ত কিছু বিষয় বলেছেন। তিনি সেই ধর্মগুরুদের প্রকৃতপক্ষে বলেছিলেন, ঈশ্বর তোমাদের উপর বীতশ্রদ্ধ, তাই তিনি তার রাজ্য তোমাদের কাছ থেকে কেড়ে নিয়ে ফল উৎপন্ন করবে এমন এক জাতিকে তা দেবেন। আপনার কি মনে আছে গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়ে ঈশ্বর সেই ইসরায়েল জাতিকে কি বলেছিলেন?
দশবার আমি তোমাদের কাছে নিজেকে প্রমাণ করেছি এবং তোমরা আমাকে বিশ্বাস করনি, সেই জন্য আমি তোমাদের উপর বীতশ্রদ্ধ, তোমরা সকলেই এই প্রান্তরে মারা পড়বে। এখান থেকে যে ভয়ঙ্কর সত্য আমরা দেখতে পাই তাহলে ঈশ্বর চিরকাল ধৈর্য ধরেন না। ঈশ্বরের লোকেদের ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করার অনিচ্ছা একটা পর্যায় পর্যন্ত যাওয়ার পর ঈশ্বর বলেন, তোমরা কখনোই আমার ইচ্ছা পূর্ণ করতে চাও না, সেই জন্য আমি এমন একজনকে খুঁজব যে আমার ইচ্ছা পূর্ণ করবে। যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদেরকে এই কথাই বলেছিলেন, ঈশ্বরের মনোনীত সেই জাতি হওয়ার সুযোগ তোমাদের ছিল যারা তাদের মধ্যে দিয়ে ঈশ্বরের রাজ্যের ফল প্রকাশ করবে। যাই হোক, ইহা এখন নিশ্চিত যে তোমরা কখনোই ঈশ্বরের রাজ্যে সেই ফল প্রকাশ করবে না। যীশুখ্রিস্ট সেই সংকট এইভাবে ব্যাখ্যা করেছিলেন, ঈশ্বরের প্রতি অঙ্গীকার হলো সেই পাথর যার উপরে আপনি পতিত হন, আর যখন আপনি সেই পাথরের উপর পড়েন তখন সেই পাথরের ইচ্ছানুযায়ী ভগ্ন হন। কিন্তু যদি আপনি সেই পাথরের উপরে পড়ে ভগ্ন না হন, তাহলে সেই পাথর আপনার উপরে পড়ে আপনাকে চূর্ণ বিচূর্ণ করবে। মণ্ডলের ইতিহাসে আপনি যীশুখ্রিস্টের এই ভয়ঙ্কর কথার সত্যতা দেখতে পাবেন। একটা সময় ঈশ্বর সেই ইসরায়েলকে কেন্দ্র করেই তার কাজ করতেন, কিন্তু আজকে সেই মন্দিরের জায়গায় যেখানে যীশুখ্রিস্ট এই কথাগুলি বলেছিলেন, সেখানে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ অবস্থিত। অর্থাৎ ঈশ্বর তার কাজের কেন্দ্রস্থল সরিয়ে নিয়েছেন। এরপর ঈশ্বর এশিয়ার কিছু অংশ এবং পরবর্তী সময়ে ইউরোপের কিছু অংশ, বিশেষ করে জার্মানিকে কেন্দ্র করে তিনি তার কাজ করেছেন। যাই হোক, এখান থেকে যে নিশ্চিত উপদেশ আমরা পাই তা হল, অন্যান্য যে কোনো জায়গার মতো যেখানে ঈশ্বর কাজ করেছেন, আমরাও যদি ঈশ্বরের রাজ্যের সেই ফল উৎপন্ন না করতে পারি, তাহলে সেই একই পাথর আমাদের উপরেও পড়বে এবং আমাদেরকে চূর্ণ বিচূর্ণ করবে এবং ঈশ্বর অন্য কোনো জায়গায় তার কাজের কেন্দ্রস্থল সরিয়ে নেবেন। যদি আপনি সমস্ত পৃথিবীর মণ্ডলের ইতিহাস দেখেন, সেখানে লক্ষ্য করবেন যে ঈশ্বর পৃথিবীর বিভিন্ন জায়গায় খুবই কঠোরতার পরিচয় দিয়েছেন। ঈশ্বর কেন প্রায়শই তার কাজের কেন্দ্রস্থল পরিবর্তন করেন? কারণ ঈশ্বর যে সমস্ত মানুষের মধ্যে দিয়ে কাজ করছিলেন তারা এমন পর্যায়ে পৌঁছেছিল যেখানে ঈশ্বরের রাজ্যের ফল উৎপন্ন করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল। ঈশ্বর কিছু সময় পর্যন্ত ইহা সহ্য করেন, তারপর বলেন, আমি তোমার উপর পতিত হব এবং তোমাকে চূর্ণ বিচূর্ণ করব আর অন্য কারোর মধ্যে দিয়ে আমার কাজ করব। এই সত্যের ভয়ঙ্কর প্রয়োগ জাতিগতভাবে বা ব্যক্তিগতভাবে হতে পারে। আমাদের প্রত্যেকের কাছেও এই সিদ্ধান্ত নেওয়ার পর্যায়টি উপস্থিত হয়। ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেককেও এই বিষয়টির সম্মুখীন হতে হয় যে আমরা কি সেই পাথরের উপর পতিত হয়ে ঈশ্বরের ইচ্ছা দ্বারা ভগ্ন হতে চলেছি, এবং ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে যা করতে চলেছেন আমরা কি তার প্রতি বাধ্য থাকতে চাই, অথবা সেই পাথর কি আমাদের উপর পতিত হতে চলেছে? যখন আমরা দেখাই যে আমরা কখনোই ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করব না, তখন ঈশ্বর আমাদেরকে ত্যাগ করে অন্য কাউকে খুঁজে বার করেন যে তার ইচ্ছা পূর্ণ করবে। আর যখন এই ঘটনা ঘটে তখন ক্ষতিটা আমাদেরই হয়।
আমরা মথি বাইশ অধ্যায়ে সহভাগিতার বিষয়ে আরেকটা উপমা দেখতে পাই। এই উপমাটি আমরা লূকলিখিত সুসমাচারের চোদ্দ অধ্যায় থেকে অধ্যয়ন করব। এই উপমাটি আমাদেরকে বলে যে ঈশ্বর প্রকৃতই আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। একটু আগে যে উপমাটি আমরা দেখেছি তার মূল উপদেশ ছিল বিশ্বস্ততা বিষয়ক, আর এই উপমাটি হল সহভাগিতা বিষয়ক। এখানে যীশু খ্রিস্ট একজন মানুষের কথা বলেছেন যিনি একটা মহাভোজের আয়োজন করেছিলেন। তিনি সকলকে আহ্বান করে বলেছিলেন, আইসো, এখন সকলেই প্রস্তুত। পবিত্র শাস্ত্রে ভোজসভাকে সহভাগিতার প্রতীকরূপে বর্ণনা করা হয়েছে। এই উপমাটিতে আমরা দেখি যে ঈশ্বর আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে লেখা আছে, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব, এবং সেও আমার সহিত ভোজন করিবে। ঈশ্বর আপনার সঙ্গে সহভাগিতায় আসতে চান। আপনার হয়তো মনে হতে পারে, যদি ঈশ্বর মানুষকে কোনো ভোজসভায় যোগ দেওয়ার আমন্ত্রণ জানান, তাহলে সেখানে যোগ দেওয়ার জন্য লোকেদের লম্বা লাইন পড়ে যাবে। কিন্তু এই উপমাটি সম্পূর্ণ বিপরীত কথা বলে। সেই ভোজসভায় নিমন্ত্রিত লোকেরা প্রত্যেকেই কোনো না কোনো অজুহাতে সেই ভোজসভায় আসতে অস্বীকার করেছিল। প্রথমজন বলেছিল, আমি একখানি ক্ষেত্র ক্রয় করিলাম, তাহা দেখিতে না গেলে নয়। এই উপমা আমাদেরকে বলে যে সেই ভোজে আমন্ত্রিত ব্যক্তিরা ঈশ্বরের সহভাগিতায় আসা পছন্দ করেননি, কারণ বিভিন্ন জাগতিক বিষয় তাদেরকে ঈশ্বরের সহভাগিতা থেকে দূরে রেখেছিল। আবার আমরা দেখি অন্য এক ব্যক্তি বলেছিল, আমি পাঁচ জোড়া বলদ কিনিলাম, তাহাদের পরীক্ষা করিতে যাইতেছি। পবিত্র শাস্ত্রে বলদ হল কাজের প্রতীক, অর্থাৎ সেই ব্যক্তির অজুহাত এইরকম ছিল, ঈশ্বর আমি তোমার সহভাগিতায় আসতে পারবো না, কারণ আমার অনেক কাজ আছে। এরপর তৃতীয় অজুহাত রূপে আমরা দেখি লেখা আছে, আমি বিবাহ করিলাম, এই জন্য যাইতে পারিতেছি না। এই উপমাটি আমাদেরকে যে সত্য শিক্ষা দেয় তা হল, ঈশ্বর মানুষের সঙ্গে সহভাগিতায় আসতে চান, কিন্তু মানুষ তাদের অন্যান্য কাজকে ঈশ্বরের সহভাগিতায় আসার থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। ঈশ্বরের থেকে জাগতিক বিষয় সকল তাদের কাছে অনেক বেশি মূল্যবান। আমরা পর্বতে দত্ত উপদেশ অধ্যয়নের সময় দেখেছিলাম, শব্দকোষে এই মূল্য বা মান কথাটির অর্থ হল একটি গুণগত বিষয় যা কোনো জিনিস আমাদের কাছে কতটা প্রয়োজনীয়, লাভজনক, আকাঙ্ক্ষিত বা গুরুত্বপূর্ণ তা প্রকাশ করে। যীশুখ্রিস্ট এখানে বলেছেন, আমরা ঈশ্বরের সহভাগিতায় আসতে চাই না, কারণ অন্যান্য বিষয়গুলি আমাদের কাছে অনেক বেশি লাভজনক, আকাঙ্ক্ষিত বা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই উপমাটির ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন কি, এবং আপনি ঈশ্বরের সঙ্গে সহভাগিতার বিষয়টিকে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন? ইহা প্রকৃতই একটা অভূতপূর্ব বিষয় যে ঈশ্বর আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। আমরা এমন অনেক বিশ্বাসীকে দেখি যারা তাদের কাজ নিয়ে এত বেশি ব্যস্ত যে তাদের আধ্যাত্মিক জীবন অনেক সময় উপেক্ষিত হয়।
ঈশ্বরের সঙ্গে সময় কাটানোর ইচ্ছা থাকলেও তারা তাদের কাজের জন্য তা করে উঠতে পারেন না। এই উপমাটি আমাদেরকে এই শিক্ষা দেয় যে ঈশ্বর আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। আমাদের উচিত অন্যান্য সকল কাজের থেকে অনেক বেশি ঈশ্বরের সঙ্গে সহভাগিতার বিষয়টিকে গুরুত্ব দেওয়া, মূল্য দেওয়া। লূক চোদ্দ অধ্যায়ে এই উপমাটির পরেই আমরা যীশুখ্রিস্টের আরেকটি মহান শিক্ষা দেখতে পাই, যাকে খ্রিস্টের কঠিন শিক্ষাগুলির অন্যতম বলা হয়। এখানে তিনি বলেছেন, যতক্ষণ না তোমরা তোমাদের জীবনের সমস্ত কিছুর আগে আমাকে স্থান না দেবে, অর্থাৎ আমাকে সর্বপ্রথমে না রাখবে, ততক্ষণ তোমরা আমার শিষ্য হতে পারবে না। লেখা আছে, যে কেহ নিজে ক্রুশ বহন না করে ও আমার পশ্চাৎ পশ্চাৎ না আইসে, সে আমার শিষ্য হইতে পারে না। তিনি বলেছেন, যদি তুমি আমার শিষ্য হতে চাও, তাহলে তোমার সমস্ত সম্পর্ক, তোমার সমস্ত সম্পদ, এমনকি তোমার নিজের জীবনের থেকেও বেশি গুরুত্ব আমাকে দিতে হবে। কারণ তোমাকে তোমার নিজের ক্রুশ তুলে নিতে হবে এবং আমাকে অনুসরণ করতে হবে। যত মানুষ এই সমস্ত কথা শুনেছিল, তাদের হৃদয়ে এই ক্রুশ বহন করার প্রতীকটি প্রকৃত ভয়ের সঞ্চার করেছিল। এই প্রতীকটি আমাদের কাছে সেই সস্তা অনুগ্রহ এবং শিষ্যত্বের প্রকৃত মূল্যের বিষয় প্রকাশ করে। যীশুখ্রিস্টকে অনুসরণ করার জন্য প্রকৃতই কি কোনো মূল্য দিতে হয়? এই প্রতীকটি আমাদের কাছে খ্রিস্টের প্রকৃত মূল্যের বিষয় প্রকাশ করে। যীশুখ্রিস্ট তার শিক্ষার মধ্যে দিয়ে সেই সমস্ত বিষয়গুলি দেখিয়েছেন যেগুলিকে তিনি মূল্য দেন এবং চান যেন আমরাও মূল্য দিই, সেগুলির বিশেষ করে মূল্যায়ন করি। এখন আমাদের সামনে প্রশ্ন হল, আমার মধ্যেও কি খ্রিস্টের সেই মান আছে? যীশুখ্রিস্ট ঈশ্বরের সঙ্গে সহভাগিতাকে মূল্য দিতেন, সেই জন্য তিনি প্রায়শই নির্জনে প্রার্থনা করতেন। এখন আপনার নিজের মান বা মূল্যবোধের সঙ্গে খ্রিস্টের মান বা মূল্যবোধের প্রার্থনাপূর্বক তুলনা করুন এবং দেখুন আপনার মান বা মূল্যবোধ কতটা সঠিক। আমরা সেই মহাভোজে যোগদানের আহ্বান ও বিভিন্ন ব্যক্তির বিভিন্ন অজুহাতে সেই আহ্বান প্রত্যাখ্যান করার বিষয় দেখেছি। এখন আপনি কি খ্রিস্টের সঙ্গে সেই মহাভোজে উপস্থিত? আপনি কি তার বাক্য আপনার ব্যক্তিগত পরিস্থিতিতে প্রয়োগ করছেন? মনে রাখুন, মুখে বলার থেকে কাজে পরিণত করা উত্তম। আমাদের জীবনে ফলের আশা করার অধিকার ঈশ্বরের আছে এবং ইহা তখনই সম্ভব যখন আমরা সমস্ত জাগতিক বিষয় থেকে ঈশ্বরীয় বিষয়কে অনেক বেশি গুরুত্ব দেব, অনেক বেশি মূল্য দেব। কোনো অজুহাত দেবেন না, কিন্তু তার আহ্বান স্বীকার করুন এবং বলুন, ঈশ্বর, আমি আর কোনো অজুহাত দিতে চাই না। আমি তোমার সহভাগিতায় আনন্দ করতে চাই। তোমার ভালোবাসা এবং তোমার সেই প্রতিজ্ঞা যে তুমি সর্বদা আমার সঙ্গে আছো, তার জন্য ধন্যবাদ জানাই। সাহায্য করো যেন প্রত্যেক দিন তোমার নির্দেশিত পথে চলতে পারি। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।